বাকারা আয়াত নাম্বার দুইশো। কত আয়াত নাম্বার? দুইশো। এখন কথা হলো, আল্লাহ তাআলা আমাদের জন্য দোয়া শিখাইয়া দিলেন। সুবহানাল্লাহ বলেন। যারা বিশ্বাসী, যারা সব সময় আল্লাহকে ডাকবে, তাদের জন্য আল্লাহ স্পেশাল দোয়া শিখাইয়া দিলেন। কারণ কি জানেন? অনেক মানুষ আছে মুসলমান দাবি করে, আসলে মুসলমান না। এই জন্য তো দেখেন, কেউ রাগ করবেন না, আল্লাহর রাস্তায় মাপ চাই। অনেক লোক যখন ভিক্ষার ঝোলা ঘাড়ে নেয় তখন মাথায় টুপি দেয়, তখন দেখবেন ওই ফকিরের গায়ে পাঞ্জাবি আছে না নাই? এক ওই ফকিরকে আপনি দাঁড় করান, তুমি যে এই যে টুপিটা মাথায় দিছো, উদ্দেশ্য কি? কথা বলেন। ভিক্ষা। ফকির বেটা যে পাঞ্জাবিটা গায়ে দিল, উদ্দেশ্য কি? ভিক্ষা। ফকির বেটা যে আপনার গেটের সামনে যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কি ও ইসলাম গ্রহণের জন্য আনলো? জিকিরের উদ্দেশ্যে? ওই কালেমা কোন উদ্দেশ্যে পড়লো? ভিক্ষা। তাহলে বোঝা গেল এই দুনিয়ার জমিনেও এরকম আপনি খোঁজেন হাজারো আছে। ইসলামটাকে দুনিয়ার জন্য ব্যবহার করতে চায়। কিছু মানুষ ধারণা করে দুনিয়া তো আমার ভালো আছে, আমি কেন নামাজ পড়ব, কেন আমি হজ করব, কেন আমি যাকাত দেব, কেন আমি গরিব মানুষকে উপকার করব, আমার তো সব ঠিক আছে। তার মানে সে ভুল বুঝেছে ইসলাম মানে দুনিয়া। আবার অনেকে এসে অভিযোগ করে, হুজুর এত নামাজ পড়ি, কই আমার তো দোয়া কবুল হয় না। তাহলে আপনার নামাজটাকে শুধু দোয়া কবুলের জন্য? হ্যাঁ, আপনি যা চাচ্ছেন তাই পাওয়ার জন্য? তাহলে তো ওই সূরা বাকারা দুইশো দুইশো নাম্বার আয়াতের মতোই হয়ে গেল। আপনি শুধু দুনিয়ার জন্যই না আল্লাহর কাছে চান, দুনিয়ার জন্যই নামাজ পড়েন। এইরকম কিছু সংখ্যক লোক রসুলের জামানায় এসেছিলেন। আপনি সূরা হুজুরাত পড়ে দেখেন চোদ্দ নম্বর আয়াত, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। কিছু লোক মুসলমানের ভেষ ধরে রসুলের কাছে আসছে, আসে বলে যে ও মুহাম্মদ, আল্লাহ মাফ করুক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আমরা ইসলাম গ্রহণ করছি, আপনি আমাদেরকে কিছু সাহায্য করেন। মানে তার ইসলাম গ্রহণ যে বলতেছে উদ্দেশ্য কি, সে যে দেখাইতেছে উদ্দেশ্য কি, তাকে যেন ইসলামের তরফ থেকে যে সুযোগ সুবিধাগুলো এগুলো তাকে কি হয়, দেওয়া হয়। রসুল একটু হতভম্ব করে গেলেন, লোকগুলো তো আসলে মুসলমান মুসলমান দেখা যায়।
আমার বাড়ির সামনে এসে জিকির করতেছে, কালেমার হাত টানিয়ে দিছে, লোকটা মনে হয় মুসলমান। রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমান। রাসূল গো, এই লোকগুলা মুখে দাবি করতেছে, এদের অন্তরে আসলে এরা ঈমান আনে না। কোন সূরা? সূরা হুজুরাত আয়াত নাম্বার চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এই আয়াত কটা পড়ে দেখবেন নামধারী মুসলমানের কথা সেখানে আসছে। দেখা যাবে মুসলমানের মতো, কিন্তু আসলে প্রকৃতপক্ষে দেখা যাবে হুজুরের মতো, কিন্তু কাম কি? রশিদ বই এখন হাতে নিয়ে মানুষের দ্বারা দ্বারা খালি যা ঘুরে বেড়া। আছে না? আছে না? প্রমাণ নিবে? আছে। তা দাড়ি টুপি পাঞ্জাবি থাকলে ওটা হুজুর? কথা বলে? ও তো এই ভ্যাস ধরছে চাঁদা কালেকশন করে বেড়ার জন্য, অন্য কিছুই না। রাগ করবেন না আমার কথায় কেউ। তাহলে বোঝা গেল দুনিয়ার জন্য মানুষ অনেক কিছু চায়, কিন্তু এই মানুষগুলোর কালেমায় কোনো কাজে আসবে? জিকিরে কোনো কাজে আসবে? নামাজে কোনো কাজে আসবে? প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাহফের একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয়, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। কোন সূরা? কত নম্বর আয়াত? একশো তিন, একশো চার, একশো পাঁচ, একশো ছয়। এই লোকগুলার কোন কালেমা যতই পড়ুক, আপনার বাড়ির সামনে যতই যায় কালেমা পড়ে ভিক্ষা চাক, এদের ভিক্ষায় কোনো কাজে আসবে? এদের কালেমায় কোনো কাজে আসবে না। এরা লোক দেখানো নামাজ পড়বে, এদের এই নামাজ আমলগুলা ধুলার মতো উড়ে যাবে। নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, সব ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই কালেমা, এই নামাজ কোনো কাজে আসবে না। যারা লোক দেখানোর জন্য হজ করে, ওই হজে কোনো কাজে আসবে? ওই হাজির জন্য নবীজি গ্যারান্টি দেয় নাই।
কথাগুলো একটু তিতে লাগতেছে নাকি? কষ্ট পাচ্ছেন নাকি? একটা কথাও কি দলিল ছাড়া বলছি আমি? না। এখন বলবেন হুজুর তাহলে আমরা কি এমনি দোয়া করব? রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াতে আল্লাহ নিজেই দোয়া শিখাই দিলেন, মুমিন রে, তুমি যখন হজে যাবা, তুমি যখন নামাজে যাবা, তুমি যখন আমার কাছে দোয়া করবা, কি দোয়া করবা তুমি তো জানো না। আল্লাহ বলেন, ওয়ামিনহুম মাইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। জোরে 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 ঘুমান। দোয়া কে শিখালো? কে শিখালো? দেখেন কাফেররা দোয়া করছে, ফামিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আর আল্লাহ দোয়া শিখাচ্ছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কি দোয়া শিখাচ্ছে জানেন? ওরা তো শুধু দুনিয়া চাইছে। আল্লাহ বলেন, ও আমার প্রিয় বান্দারা, তোমরা দুনিয়াও চাও আখিরাতও চাও। শুধু তোমরা দুনিয়া চাইও, শুধু দুনিয়া চাইও না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ আপনি দুনিয়ার সব হাসানা আমাকে দান করেন। কি দান করেন? এখন হাসানা বোঝেন না। হাসানা শব্দের অর্থ হলো সুন্দর স্ত্রী, অর্থাৎ যে যুবক বিবাহ করে নাই সে যদি নিয়ত করে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ সুন্দরী একটা মেয়ে আমার স্ত্রী বানায় দেন, সুন্দর হৃদয়ের একটা স্ত্রী বানায় দেন, সুন্দর একটা গাড়ি আমাকে দেন, সুন্দর একটা বাড়ি আমাকে দেন, আমাকে একটা জমি দান করেন, দুনিয়ার যত হাসানা আছে আমার জন্য কল্যাণকর, যত শান্তি আছে সব শান্তি আল্লাহ তাআলা হাসানা শব্দের ভিতরে ঢুকাই দিয়েছে। সমস্ত শান্তির শব্দ কি? জোরে হাসানা। এই জন্য রব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের রসুল তোমাদের সমস্ত শান্তির বার্তাবাহক। সমস্ত শান্তির বাহক কে? রসুল। প্রমাণ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর কত দলিল দিব, আর কত দলিল লাগবে? আল্লাহ বলেছেন তোমাদের রসুল তোমাদের জন্য উত্তম আদর্শ, তোমাদের রসুল তোমাদের জন্য শান্তি, তোমাদের রসুল তোমাদেরকে যা বলে তা যদি তোমরা মানতে পারো তোমাদের জন্য কি? তোমাদের জন্য শান্তি, উত্তম আদর্শ। সূরা আহজাব আয়াত নম্বর একুশ। এখন রসুল যে আমাদের জন্য শান্তি, এর প্রমাণ কি? আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার শেষে আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, বহু জগতের সমস্ত জগতের রহমত হিসেবে আমি আল্লাহ তোমাদের রসুল তোমাদের সামনে প্রেরণ করেছি। তাহলে এখন থেকে দোয়া কি করব? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এই দুই দোয়া যে ব্যক্তি করবে, আল্লাহ তাআলা তারপরে আরেকটা দোয়া শিখিয়ে দিলেন, ওয়াকিনা আযাবান্নার। আয় আল্লাহ, আযাব থেকে আমাকে কি করো? রক্ষা করো। আগুন থেকে আমাকে কি করো? রক্ষা করো। এই দুই দোয়ার সারমর্ম হলো ওয়াকিনা আযাবান্নার। আপনি যদি দুনিয়াও শান্তি চান, আখিরাতেও শান্তি চান, তাহলে দুনিয়া যদি আপনি শান্তি পান, আখিরাতেও যদি আপনি শান্তি পান, ওয়াকিনা আযাবান্নার হয়ে যাবে। অর্থাৎ আপনার জন্য আগুন, জাহান্নামের আগুনটাও কি হবে? আপনার থেকে মুক্ত হয়ে যাবে। কবরের আযাব থেকে আপনি মুক্ত পাবেন, জাহান্নামের আগুন থেকে মুক্ত পাবেন। তাহলে এই জন্য হাজী সাহেবরা এই দোয়াটা বেশি বেশি করে কাবার নিকটে যায় পড়ে। আল্লাহ নিজে দোয়া শিখিয়ে দিয়েছে, যত সমস্যা হোক না কেন আপনার জীবনে আপনি এই দোয়াটা পাঠ করবেন। এটা আল্লাহ সরাসরি দোয়া শিখিয়ে দিয়েছেন, সূরা বাকারা আয়াত নাম্বার দুইশো এক। পারবো? পারবো? তাহলে আমরা দুনিয়ামুখী শুধু দোয়া করব না, আখিরাতমুখীও দোয়া করব। রাজি আছি? তাহলে আজকে আমরা জানলাম হজ কি, হজ কেন, হজ করলে আমাদের জন্য কল্যাণ কি কি, দুনিয়াও কল্যাণ, আখিরাতেও কল্যাণ, কথা ঠিক না? এবং অনেক ফজিলত আমরা পাবো। এক নাম্বার, আমরা আমাদের জীবনের গুনাহ মাফ হবে। যে ব্যক্তি সত্যিকার ভাবে খালেস নিয়তে হজ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জমিনে গরিব বানাবেন না। মনে থাকবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু কথা শুনলাম এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ানা।